আপনারা জানেন ২০০২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শামসুন্নাহার হলে কিভাবে করে রাষ্ট্রীয় যে নিপীড়ন, সেই রাষ্ট্রীয় নিপীড়ন নেমে এসেছিল, কীভাবে হলের ভিতরে একটা সংকট মোকাবেলা করার জন্য রাষ্ট্র পুলিশ মোতায়েন করেছিল এবং সেই পুলিশ কীভাবে করে তৎকালীন শিক্ষার্থীদের উপর হামলা করেছিল, এবং তার থেকেও যেটা বিস্ময়কর ঘটনা সেটা হচ্ছে কীভাবে স্বতঃস্ফূর্ত প্রতিরোধ তার বিরুদ্ধে তৈরি হয়েছিল এবং যার এক বছর আগে বিএনপি জামাত সরকার কিছুদিন আগেই ক্ষমতায় এসেছিল এবং তখন সারা দেশে তাদের দোর্দণ্ড প্রতাপ, সেই প্রতাপের মধ্যে দাঁড়িয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কীভাবে রিভোল্ট করেছিল এবং কীভাবে শেষমেশ রাষ্ট্র পিছু হটতে বাধ্য হয়েছিল। সেই যে ইতিহাস, সেই ইতিহাস আমাদের লড়াইয়ের প্রেরণা, ২০২৪-এর যে লড়াই, সেই লড়াইয়েরও প্রেরণা। তো সেই জায়গা থেকে আমরা আসলে প্রতি বছর শামসুন্নাহার হল যে দিবস, সেই দিবস পালন করি। এবছরও কোনো ব্যত্যয় ছাড়া আমরা সেই দিবসটি পালন করেছি। সেখানে বিপ্লবী ছাত্র মৈত্রী, গণতান্ত্রিক ছাত্র জোটভুক্ত একটি সংগঠন, তারা শামসুন্নাহার হল বিষয়ক যে ডকুমেন্টারিটি, সেই ডকুমেন্টারিটি দেখিয়েছেন এবং তার বাইরে আমরা বিপ্লবী ছাত্র মৈত্রী, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল বা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং আমার যে সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, আমরা এদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় শাখা, এখানে আমরা মোমবাতি প্রজ্বলন করেছি। সামনের দিনেও ক্ষমতাতে যেই আসুক না কেন, রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে এবং রাষ্ট্রের যে বিশ্ববিদ্যালয়ের উপর দখলদারিত্ব বা আপনার বিশ্ববিদ্যালয়ের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা, এর বিরুদ্ধে আমাদের যে রাজনৈতিক অবস্থান, সেই রাজনৈতিক অবস্থানের জায়গা থেকে আমরা প্রতি বছরই এই দিবসটি পালন করি। না, তারা কোনো বাধা বিপত্তি সৃষ্টি করার কথা করে নাই, বা তারা তাদের মতো করে তাদের একটা সমালোচনা তারা তাদের মতো করে করেছে। তারা বলার চেষ্টা করেছে যে এই দিবসটি মূলত ছাত্রলীগের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভকে পুনরুৎপাদন করা হচ্ছে, ঘটনাটিকে বারবার করে সামনে নিয়ে আসা হয় ছাত্রদলকে সন্ত্রাসী সংগঠন প্রমাণ করার জায়গা থেকে। তো সেটি তাদের বক্তব্য। তারা যদি আসলে বক্তব্য দেয়, বক্তব্য তো তাদের রাজনৈতিক বক্তব্য এবং আমার রাজনৈতিক বক্তব্য ভিন্ন হবে, এই জন্যই তো আমরা আলাদা সংগঠন করি, তাহলে তো এক সংগঠনই হইতো। তো তারা তাদের জায়গা থেকে যে বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্য দেওয়াটাকে আমি নেতিবাচকভাবে দেখছি এমন না, তারা তাদের জায়গা থেকে বক্তব্য দিতেই পারে। মানে বিষয়টি হচ্ছে যে তাদের বক্তব্য তারা দিবে, আমাদের বক্তব্য আমরা দিব, কিন্তু কেউ কারো বক্তব্য দেওয়ার ক্ষেত্রে বাধার সৃষ্টি যতক্ষণ পর্যন্ত না করছে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্রের সৌন্দর্যই তো এটা যে গণতন্ত্রে ভিন্ন মত থাকবে। কিন্তু যখনই সেই ভিন্ন মত দমন করার কোনো চেষ্টা হবে তখনই এটা একটা সংকট হয়ে ওঠে। কিন্তু কথা কেউ বলতে পারবে না যে ছাত্রদল এই প্রোগ্রাম করার ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি সৃষ্টি করেছে বা ছাত্রদলের নেতারা কেউ আমাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে এই প্রোগ্রাম করতে মানা করেছে, এমনও ঘটেনি। তারা তাদের যে অবস্থান সেটা তাদের কিছু নেতাকর্মী তাদের মতো করে অবস্থান ব্যক্ত করেছেন। তার বাইরে কোনো রকম চাপাচাপি বা কোনো দখলদারিত্বের চেষ্টা বা প্রভাব বিস্তারের চেষ্টা এবছর হয়নি। একটা বড় জিনিস হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা গণতান্ত্রিকতার জায়গা নিশ্চিত করার জন্য ডাকসু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আমরা ছাত্র সংসদ নির্বাচন চাই, কিন্তু ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে আমরা এটা চাই যে ছাত্র সংসদের ক্ষমতা যেন শেষমেশ ভিসির হাতে কুক্ষিগত না থাকে। আপনারা জানেন ডাকসু নিয়ে অনেক পায়তারা চলছে, সেখানে আমাদেরও কিছু অবস্থান আলাদা করে আছে। আমরা এমন ছাত্র সংসদ চাই যে ছাত্র সংসদে আদতে ছাত্ররাই ছাত্র সংসদ নিয়ন্ত্রণ করতে পারবে, যেখানে ভিসির একার হাতে সভাপতি হিসেবে যে ক্ষমতা কুক্ষিগত থাকে সেই ক্ষমতা কুক্ষিগত থাকবে না।
আমরা চাই ডাকসুর হিসাবের বাইরেও বিশ্ববিদ্যালয়ে যেই ছাত্র রাজনীতি, সেই ছাত্র রাজনীতি কি বলবো শক্তিশালী হয়ে উঠুক, বিভিন্ন মতের পথের রাজনৈতিক সংগঠন তৈরি হোক, সামাজিক সংগঠন তৈরি হোক। এবং আমরা এটা নিশ্চিত করতে চাই যে কোনোভাবেই যেন বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্র গিলে ফেলতে না পারে, যেন বিশ্ববিদ্যালয় রাষ্ট্রের ক্ষমতায় যেই থাকুক না কেন, সেই রাষ্ট্রের ক্ষমতায় যারা আছে তাদের বিরোধিতা করার শক্তি বিশ্ববিদ্যালয়ের থাকে। বিশ্ববিদ্যালয় যদি সেই শক্তিমত্তাটা দেখাতে পারে, বিশ্ববিদ্যালয় যদি রাষ্ট্রের দ্বারা রাষ্ট্রের পেটের মধ্যে না ঢুকে যায়, সেটা নিশ্চিত করাই হচ্ছে আমাদের লড়াই। সেই লড়াই করা যে যা যা করণীয় সেই করণীয়গুলো তো আমরা আগেও করেছি, আমরা ভবিষ্যতেও করব। আর এখানে প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে সচিবালয়ে গিয়ে সচিবদের ঘেরাও করার যে রাজনীতি, এই রাজনীতি কারা কোথা থেকে শিখলো? এই রাজনীতি 2024-এর আগে ছিল না। এই যে বিশ্ববিদ্যালয়ের বা কলেজের বা স্কুলের শিক্ষার্থীদেরকে দিয়ে সচিবালয়ে ঘেরাও করানো, এই সচিবালয়ে ঘেরাও করানো যারা শিখিয়েছে, একদম নাম ধরে বলি হাসনাত আবদুল্লাহরা, তারা কিন্তু এখন কেউ এর দায় নিচ্ছে না। তারা কিন্তু কেউ বলছে না যে না, এই সংস্কৃতি আমরাই তৈরি করেছি। এবং আরও একটা জিনিস যেটা খুবই বিশ্রী লাগলো, সেটা হচ্ছে যে একটা ছেলেকে গতকালকে দেখা গেল মারার চেষ্টা হচ্ছে, সে আবু সাইদের মতো হাত দুই পাশে দুই হাত দিয়ে এগিয়ে যাচ্ছিল এবং তারপর তাকে আক্রান্ত করা হলো, এবং যখন তাকে আক্রান্ত করা হলো তাই নিয়ে অনেক হাসি ঠাট্টা তামাশা হলো এবং প্রথমে বলা হলো সে ছাত্রলীগ এবং ছাত্রলীগের নেতৃত্বে আন্দোলন হচ্ছে। পরবর্তীতে আমরা দেখতে পেলাম সে মোটেই ছাত্রলীগ না, সে বরং জুলাই অভ্যুত্থানের একজন অভ্যুত্থানকারী। তার সাথে আমরা শিবিরের যেই নেতা সাদিক কায়েম তার ছবি দেখলাম, আমরা বৈষম্য বিরোধী লোকজনের ছবি দেখলাম, আমরা দেখতে পেলাম যে ফেসবুকে সে জিয়াউর রহমানের প্রশংসা করে ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছে। তার মানে হচ্ছে এই যে কথায় কথায় মানুষকে ছাত্রলীগ বলে অভিহিত করার রাজনীতি, এই রাজনীতি কিন্তু আসলে পুরানো রাজনীতি। 2024-এর আগে কোনো কিছু হলেই সেখানে শিবির খুঁজে মরা হইতো, এখন কোনো কিছু হলেই সেখানে ছাত্রলীগ খুঁজে মরা হয়। এটার মধ্য দিয়ে যেই সংগঠনটির নাম এতবার করে নেওয়া হয় তাকে একে তো প্রাসঙ্গিক রাখা হয়, দুই হচ্ছে তার মধ্যে মানুষের মনে তার প্রতি এক ধরনের একটা সিম্প্যাথি তৈরি হয়। যখন আপনি দেখেন যৌক্তিক কোনো আন্দোলন হলেই সেই আন্দোলনে কোনো একটা সংগঠনকে খোঁজা হচ্ছে, তখন আপনি মনে করা শুরু করেন তার মানে বোধহয় এই যৌক্তিক আন্দোলনে প্রাথমিকভাবে একমত এই সংগঠনটি। যেভাবে করে শিবিরের প্রতি মানুষের কিন্তু মনে একটা সিম্প্যাথি গত 24 বছর, গত 15-16 বছরে তৈরি হয়েছে, তারই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে এখন যখন এই মানে রাজাকারের সংগঠন, এই গণহত্যাকারী সংগঠন ছাত্র শিবিরের বিরোধিতা আমরা করছি, তখন মানুষজন অনেক ক্ষেত্রে জিনিসটা ভালো মতো গ্রহণ করতে পারছে না, কারণ তারা গত 15-16 বছরে তাদের কাছে শিবিরকে মজলুম হিসেবে উপস্থাপন করা হয়েছে এবং সেটা হয়েছে সরকারের সব কিছুতে শিবির খোঁজার চেষ্টার কারণে। এখন যদি একইভাবে সব কিছুতে ছাত্রলীগ খোঁজার চেষ্টা হয়, তাহলে অচিরেই ছাত্রলীগও একটা মজলুম সংগঠনে পরিণত হবে, যা আমরা কোনোভাবেই চাই না। ছাত্রলীগে যারা বিভিন্ন রকম ফৌজদারি অপরাধের সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করার যে প্রক্রিয়া তা এখনও সম্পন্ন হয় নাই, তাদেরকে এখনও কোনোভাবেই গ্রেফতারও করা হয় নাই, তাদেরকে বিচারের আওতায় আনা হয় নাই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একদিকে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না, উল্টো দিকে সাধারণ শিক্ষার্থীদের যে কোনো আন্দোলনকে ছাত্রলীগ বলে ট্যাগ করা হচ্ছে। এই যে প্রবণতা, এই প্রবণতাকে আমরা খুবই বিপজ্জনক বলে মনে করি।